জুলাই অগস্ট 24-এর পরে বলা হচ্ছে যে বৈষম্য দূরীকরণের জন্য বাংলাদেশ আন্দোলন করে, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া আসলে এটা সম্ভব না। সরকারে আছেন তাদেরকেও কিন্তু এখানে অনেক বেশি সক্রিয় একটা ভূমিকা রাখতে হবে। আমরা এটা দেখতে চাই প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির কাছ থেকে, প্রত্যেকটা রাজনীতিকের কাছ থেকে আমরা শুনতে চাই যে তারা আসলে কি ব্যবস্থা নেবে। এবং এখন থেকেই আমাদের এই দাবি আপনাদের মাধ্যমে, বিশেষ করে পত্রপত্রিকার মাধ্যমে আমরা রাখতে চাই। আমরা সুনির্দিষ্টভাবে জানতে চাই এবং তাদের কমিটমেন্ট দেখতে চাই এবং তাদের ইনভেস্টমেন্ট দেখতে চাই। 1000 টাকার একটা বিরিয়ানির প্যাকেট আমাদেরকে না ধরিয়ে দিয়ে রাস্তাঘাটে ক্যাম্পেইন না করে বরঞ্চ যদি একটা তহবিল করে, যেই তহবিলের মাধ্যমে এই মানুষগুলোর যদি কোনো রকম ক্ষতি হয়, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির জায়গা থেকে একটা কমন তহবিল হয়, সেটা দিয়েও কিন্তু ব্যবস্থা নিতে হবে। আর যত যাই বলি, আইন যদি থাকে আইন প্রয়োগ করতে হবে, এর কোনো বিকল্প নেই। যদি শাস্তির বিধান থাকে সেটা নিতে হবে। আরেকটা জিনিস বারবার বলা হয় যে আমাদের যারা ব্যবসা করেন, যে ক্লাসটা আছেন, ওনাদেরকে ইনসেন্টিভ দিতে হবে। তো ইনসেন্টিভ সরকার ওনাদের জন্য দিবে, আর আমরা সবাই কাজ করে দিন শেষে দেশের জন্য করে যাব, কিন্তু কোনো ইনসেন্টিভ নাই। এখন পর্যন্ত আইনও ঠিক মতন নাই, ফ্যাক্টরি আইন, প্রফেশনাল আইন, কোনোটাই আপনাদের জন্য বলছিলেন যে আইন আছে, কন্ট্রাকচুয়াল অব্লিগেশন নাই। তো এই জায়গাগুলোতে আমাদের কাজ, আমাদের সামনে অনেকটা পথ হাঁটতে হবে, অনেকগুলো কাজ করতে হবে। সামনে একটা সুযোগ ধরে নিতে হবে যে এই বাংলাদেশ যেখানে জুলাই অগস্ট 24-এর পরে বলা হচ্ছে যে বৈষম্য দূরীকরণের জন্য বাংলাদেশ আন্দোলন করেছে, মারা গেছে, প্রাণ দিয়েছে, তাহলে সেই বৈষম্য যেন আমরা দূর করতে পারি। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া আসলে এটা সম্ভব না। আর যারা ব্যুরোক্রেসিতে আছেন, সরকারে আছেন, তাদেরকেও কিন্তু এখানে অনেক বেশি সক্রিয় একটা ভূমিকা রাখতে হবে জবাবদিহিতার জায়গায়। আমরা চাই আমাদের এই একটা কমিটি হোক যেগুলো গিয়ে মনিটরিং করবে। আমরা ফ্যাক্টরিতে দেখতে চাই সচেতনতা এবং কিভাবে আগুন নিবানো, ফায়ার মার্শাল দেখতে চাই। আমরা ওয়েবসাইটগুলো যদি সত্যি সত্যি কার্যকরী করা হয় তাহলে এই রিপোর্টগুলো আমরা পাবো এবং বিনিয়োগটা থাকতে হবে। এখানে আপনাকে তহবিল তৈরি করতেই হবে। ও হঠাৎ করে একটা ঘটনা ঘটলো, আপনি কিছু টাকা দিলেন, আবার চলে গেলেন, না, তহবিল। প্লাস যদি কেউ বেঁচে থাকেন, পঙ্গুত্ব দিকে চলে যান, নিশ্চয়ই এই দেশে তার রিস্কিলিং এর একটা ব্যবস্থা থাকতে হবে। আমি শুধু তাকে দয়া দক্ষিণা করার তো উচিত না, দয়া দক্ষিণা সে কেন অস্বীকার হবে, তার জন্য তো অধিকারের জায়গাটা নিশ্চিত করতে হবে।